এই ইটভাটায় যে মেহনত দরকার সেই মেহনতটা আমি তখন দিতে পারছিলাম না। তারপরে আমাকে অনেকে বললো যে আমাদের যে দানবীর আছে মুস্তাক সাহেবের কাছে চলো। আমার এক টিচার শিক্ষক মহাশয় ছিল, কয়েকবার নিয়েও গেল। তখন আমি একদিন দেখলাম যে মুস্তাক সাহেবের কাছে পয়সা নেওয়ার জন্য অনেকেই বসে আছে, অনেকেই বসে আছে লাইন দিয়ে। তা আমি বললাম এই ভিড়ের মধ্যে আমিও বসে যাব? না, আমি বসবো না। আমি যদি আমার ইটভাটায় মেহনতটা বেশি করে করি, ওখান থেকে যদি আমি পয়সা ইনকাম করি, ওখান থেকে যদি আমার নিজের প্রচেষ্টায় একটা কিছু করতে পারি, তা সেই প্রচেষ্টায় আমি দিন রাত মেহনত করে চললাম। দিন রাত, রাত নেই দিন নেই, রাত নেই দিন নেই, একটাই স্বপ্ন, শুধু টাকা উপার্জন করব এবং আমি আমার ওই এডুকেশান সেক্টরে খরচ করব। তা আব্বা জমিটা দিয়ে দিল, আর ভাইদের সাপোর্ট প্লাস কীভাবে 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 যে আমি নার্সিং কলেজটা করে ফেললাম সেটা আমি এখনও ভাবি যে কীভাবে হয়ে গেল। আমি এখনও বিল্ডিংটা কমপ্লিট করতে পারিনি, কীভাবে যে হয়ে গেল। আমি যে ওই শুরু যে করেছিলাম, যারা মিস্ত্রি যারা লেবার তারা আমার কাছে এসে বসতো, বসে আমি কাজটা শুরু করব, তা আমার কাছে তো এমন কোনো পয়সা নেই। ওরা বলছিল বাবু ওই কলকাতায় যে কনস্ট্রাকশন হয় ওরকম রেট আমাকে দিতে হবে না, আমাদের খালি খোরাকিটা দিলেই আমরা তোমার কাজটা শুরু করি। তো ওই কাজটা আমি শুরু করলাম। শুরু করার পরে এখন শেষের মুখে আমার জিএনএমের ফার্স্ট ব্যাচ চলছে, আগামীতে বিএসসি নার্সিং হবে, প্যারামেডিক্যাল হবে। এখন দেখছি অনেক কিছু অনেক কিছু সুযোগ আমার সামনে এসছে এবং সেটা আমি শুরু করেছিলাম খুব ছোট্ট জায়গা থেকে। এ শিক্ষার এই বিষয়টা আমি বলি, আমি যে জায়গায় জন্ম, আমার যে জায়গায় জন্ম, আমি যে গ্রামে জন্মগ্রহণ করেছিলাম সেখানে একদম ছোটোর থেকে বাড়ির পাশে একটা ইটভাটা ছিল এবং সেটা সেই ইটভাটাটা ছিল উত্তরপ্রদেশের লোকের। সেখানে আমি দেখতাম যারা বাইরের থেকে কাজে আসতো তারা প্লাস আমাদের গ্রামের লোক, তাদের ব্রেনটা ওখানে শেষ হয়ে যাচ্ছে। শুধু সারা জীবন শুধু খেটেই গেল খেটেই গেল, তাদের পরিবার তাদের পরিবার তাদের পরিবার এখনও ইট ভাটায় আসছে। অনেক ছোট বাচ্চারা আমাদের ছোটো দেখেছে, এখন আমার কাছে কাজ করতে আসছে। দেখছি এডুকেশনের অভাবে পরিবারগুলো কিভাবে শেষ হয়ে যাচ্ছে, নিষ্পেষিত হয়ে, ধুলো ময়লা কাদা বালি, কিভাবে শুধু শুধু খাওয়ার বিনিময়ে, শুধু খাওয়ার জন্যেই তারা খাটে। আর আর পৃথিবীতে আর তাদের কাছে কোনো, পৃথিবী যে এরকম, এই যে এত বড় আমাদের মহল, এত বড় বড় বিল্ডিং, তাদের কাছে কিচ্ছু কোনো কিছুই তাদের কাছে নেই। শুধু দুটো খায় আর যা পয়সা পায় একটু গান শোনে, একটু নেশা করে, সারা সারাটা সিজন কাজ করার পরে হয়তো কুড়ি হাজার কি পঁচিশ হাজার কি তিরিশ হাজার টাকা পেল। ওই টাকাটা বাড়ি যাওয়ার মুহূর্ত থেকে শেষ। কি কীভাবে শেষ হলো? বলে যেতে যেতে মদ খেতে খেতে শেষ হয়ে গেছে তিরিশ হাজার টাকা। এখান থেকে বাড়ি যাবে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে গিয়ে তিরিশ হাজার টাকা শেষ। এই যে এই যে বিষয়টা, সারাটা সিজন ছটা সাতটা মাস আমাদের কাছে কাজ করে, কাজ করার পরে মেহনত দিয়ে যে পয়সাটা ওরা আর্নিং করে সেই পয়সাটা কিভাবে ব্যয় করবে ওদের কোনো প্ল্যানিং নেই। প্ল্যানিং নেই কারণটা কি, ওদের কাছে কোনো শিক্ষা নেই। আজকে যে শিক্ষা সেমিনার, এই যে ছোট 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 শিক্ষা শিক্ষা এডুকেশনাল মডেল নিয়ে যারা এসছে, তাদের তাদের সাথে আমিও একটা এডুকেশনাল মডেল নিয়ে এসেছি। আমার সবার কাছে অনুরোধ, যারা হারিয়ে যাচ্ছে সমাজে তাদেরকে কিভাবে তুলে আনতে হবে, যারা যেসব ব্রেনগুলো আমাদের হারিয়ে যাচ্ছে তাদেরকে তুলে আনার জন্য আমাদের একটা নতুন করে ভাবতে হবে। সাহেব বললো এক্ষুনি যে যারা এডুকেশনটাকে ছড়িয়ে দিতে হবে, ছড়িয়ে দেওয়ার প্ল্যান যদি আমরা করতে পারি, এক শিক্ষাবিদ হিসেবে আমি আমার জীবনকে ধন্য মনে করব। আমি চাই যারা ইটভাটায় কাজ করে, যারা টালি ভাটায় কাজ করে, তাদেরকে নিয়ে একটা পরিকল্পনা করা দরকার। কারণ কি, ওই ব্রেনগুলো যদি আমরা কাজে লাগাই, ওখান থেকে একটা কিছু না কিছু বার হবে। একটা এই যে আমাদের এত বড় একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ের কত ইঞ্জিনিয়ার লাগছে, আর একটা ইটভাটার চিমনি দেখবেন একশো তিরিশ ফুট গেঁথে দিচ্ছে, চারটে পাঁচটা মিস্ত্রি, কোনো পিলার নেই, কোনো ওর কিছু নেই, লম্বা করে গেঁথে দিচ্ছে। গাঁথনির পর দেখা যায় একশো তিরিশ ফুট হাইট উঠে গেল। তো একজনকে বললাম যে একশো তিরিশ ফুট উপরে একটা লোক কাজ করে কি করে? একটা ছোট বাচ্চাকে বললাম, এই রাজা, এ ঝাড়খণ্ডের একটা ছেলে, আর তুই পারবি? বলে স্যার ও আমি পারবো, আমি উঠে যাবো একশো তিরিশ ফুট। পারবি? বলে হ্যাঁ উঠে যাবো। এই যে ওদের মধ্যে অদম্য সাহস, এই সাহসটাকে যদি আমরা এই শিক্ষার মধ্যে থেকে এনে ওদেরকে যদি আমরা উদ্যোগী করে তুলতে পারি, নিশ্চিত আমাদের ভারতবর্ষ আগের দিন একটা নতুন জায়গায় পৌঁছবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।